ভেকু দিয়ে মাটি সরানো হচ্ছে, পাইলিং এর কাজটা শুরু হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। এরকম একটা চরম লোকেশনে আমি এই মুহূর্তে আছি, যেই লোকেশনটাতে আপনাদের অনেকের পছন্দ। আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, একটা দোকানের শেয়ার কিনতে পারবেন, হাসপাতালের শেয়ার কিনতে পারবেন, একটা পার্কিংয়ে আপনি নিতে পারবেন। দেখেন যে লোকেশনটাতে আছি, টোটাল পঞ্চাশ শতাংশ একটা জমি, তিন দিকে রাস্তা। এই পাশে রয়েছে আশুলিয়া ঢাকা যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেটা নির্মাণ কাজটা চলতেছে, খুব দ্রুত এটা নির্মাণ শেষ হয়ে যাবে, ঢাকার সাথে কানেকশন হবে, খুব দ্রুত আপনি ঢাকায় যেতে পারবেন এখান থেকে। এখান থেকে আপনি সরাসরি যদি রাস্তা দিয়ে যেতে চান তাহলে সাভার স্মৃতিসৌধ আপনি যেতে পারবেন খুব অল্প সময়ে, আপনি যেতে পারবেন নবীনগর, ঢাকার বাইরে যেতে পারবেন খুব অল্প সময়ে। ঢাকার ভেতরে যদি আপনি যেতে চান জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এখান থেকে কাছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি মানেই হচ্ছে গণবিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রয়েছে আরো বেশ কয়েকটা ইউনিভার্সিটি। এবং এপাশে হচ্ছে দেখেন যে নির্মাণ চলতেছে যে ভবনটা, এটা হচ্ছে সুপার ক্লিনিক নামে একটা পপুলার একটা হাসপাতাল মেডিকেল। তো এরকম একটা প্রাইম লোকেশনে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এখানে অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে তেরোশো পঁয়তাল্লিশ বর্গ ফুট এবং চোদ্দোশো দশ বর্গ ফুট, দুইটা সাইজের অ্যাপার্টমেন্ট আছে। জমির শেয়ার মূল্য দুইটার জন্যই সেম, মাত্র সাড়ে সাত লাখ টাকা। এই সাড়ে সাত লাখ টাকার মধ্যে যদি আপনি মাত্র দুই লাখ টাকা শেয়ার বুকিং দেন জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে, তাহলে আপনি কক্সবাজার এবং ঢাকা এয়ার টিকিট পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি হিসেবে, তাও আবার একটা না দুইটা। তো যারা আপনারা চান এরকম একটা প্রাইম লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিন দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। সরাসরি আপনি ভিজিট করতে পারেন এই লোকেশনে, দেখে শুনে বুঝে আপনি একটা শেয়ার বুকিং দিতে পারেন। টোটাল আপনার কনস্ট্রাকশনের খরচ যেটা হবে একটা অ্যাপার্টমেন্টের জন্য মাত্র তিরিশ থেকে একত্রিশ লক্ষ টাকার মতো। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।